পহেলা বৈশাখ লিখেছেন রূপায়ণ বড়ুয়া। এসো এ বৈশাখ এসো এসো, বাংলা বর্ষবরণের গান, রবি ঠাকুরের কথা ও সুরে এই গান বাংলা সংস্কৃতির সম্মান। চৈত্র শেষে নতুন বছর আসে পহেলা বৈশাখ, মনে আনন্দে নানা মানুষ পরে বাহারি পোশাক। বাঙালির উৎসব প্রাণের মেলা, নাম তার পহেলা বৈশাখ। গ্রামে গঞ্জে আনন্দে বাজে নানা রকম ঢাক ঢোল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আনন্দে সবাই সামিল। বিশ্বে কোথাও আছে কি এমন প্রাণে প্রাণে এত মিল? বর্ণিল আনন্দে মেতেছে এবার আমাদের লাখারা গ্রাম। মিলেমিশে বাড়াতে হবে সকলকে গ্রামের সম্মান। নমস্কার জানাই বড়দের যারা করেছে অনুষ্ঠানের আয়োজন। আগামী দিনেও প্রতিবার বিকাশে এমনি অনুষ্ঠানের প্রয়োজন। সবাইকে নমস্কার।